পাঁচশো টাকা হয়ে যাবে না তাই।
পাঁচশো টাকা না পাইলে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে দেখো এই যে ঘরটা, লক্ষীর ভাট, এই ভাটটা নিয়ে এসেছিলাম আর ছয় সাত মাস মতন আগে, ছয় সাত মাস হয়ে গেছে ঘরটা আনার। তো তারপর এই ভাটটার মধ্যে আমি এক টাকা, দু টাকা, পাঁচ টাকা যত কয়েন হয় সব ঢোকাই এর মধ্যে। তো জানি না কত হয়েছে, কি হয়েছে, এখন আমি এটাকে ভাঙবো। ভর্তি হয়নি এখনো, একটুখানি বাকি, মানে এই সমান সমান হয়েছে, ভর্তি কিন্তু পুরোটা এখনো হয়নি। তো তাও আমি এটাকে এখন ভাঙবো, কারণ আমার একটু টাকার দরকার, তার জন্য এটাকে এখন ভাঙবো। তো চলো ফার্স্টে শুরু করি এটা ভাঙার কাজ। আর এই যে এটা দিয়ে করবো, পুরোটা ভাঙবো না, এদিক থেকে ভাঙবো, বের করবো, দেখবো কতটা হয়, তারপর আমি এটাকে আবার বসিয়ে আবার এর মধ্যে পয়সা রাখবো। নিচটা একটু কিছু দিয়ে আটকে তারপর। তো চলো এটাকে ভাঙা যাক। এটা কিন্তু সায়নের কাজ, কিন্তু সায়ন জানে না, বাড়িতে নেই, ও স্কুলে চলে গেছে। আমি এখন ভাঙছি, এখন বাজে সাড়ে দশটা, এখন এটাকে ভাঙতে বসেছি। আর ছেলে বাড়ি আসলে জানি না ওর রিয়াকশান কি থাকবে, একটু কান্নাকাটি হয়তো করবে, কারণ এই ভাতটা ছিল সায়নেরই আগ্রহতে কেনা, আর ওই খুব জোর করে এই ভাতটা কিনছিল। তো চলো এটাকে আমি এখন ভাঙি। ও বাড়িতে থাকলে এটা ভাঙতে পারবো না, ও কান্নাকাটি করবে, সেই জন্যই ও না থাকা অবস্থায় আমি এটাকে ভাঙছি। পুরোটা ভাঙবো না, যাতে ও বুঝতে না পারে যে এটা ভাঙা। তার মধ্যে আবার আমি পরে রাখবো টাকা, সেই জন্য বেরোচ্ছে না। কত যে হয় জানি না, বললাম না পাঁচ টাকা, দশ টাকার কয়েন, এক টাকা, দু টাকা সব আছে এর মধ্যে। পাঁচশো টাকাও হয় কিনা তার ঠিক নেই, কিন্তু আমার এখন টাকার ভীষণ দরকার, যার জন্য আমি এটাকে ভাঙলাম। টাকার দরকার বলতে খুচরো টাকার দরকার, এমনিতে টাকা দিয়ে আমি কিছু কাজ করবো তেমনটা না, খুচরো টাকার দরকার, তো তার জন্যই এটাকে ভাঙলাম। এই দেখো একটা দশ টাকার নোটও ছিল, শেষ, আর নেই, এই যে ফাঁকা পুরো। এই হলো টাকা। তাই এবারে সবকটাকে আলাদা আলাদা করে গুনতে হবে কত হলো এর মধ্যে। আমি কালকেই ঠিক করে ফেলেছিলাম যে আমি ভাতটাকে ভাঙবো, কিন্তু যেহেতু সায়ন বাড়িতে ছিল আমার আর ভাঙা হয়ে উঠছে না। আমি ভাবলাম যে ঠিক আছে চলো সায়ন আগে যাক স্কুলে, তারপর ভাঙবো, কারণ ও থাকলে ওর সামনে ওটাকে ভাঙতে পারতামই না, ও কান্নাকাটি করে একদম একাকার করে দিত, দিত না ভাঙতে আমাকে। অনেক দিনের ওর ইচ্ছা ভাড় আনবে, ভাড় জমা করবে, কিন্তু ভাড় আনাতে কি হয়েছে বলো তো, ভাড়ের মধ্যে কিন্তু টাকা জমা করেনি একটাও, যে টাকা ফেলবে সেটা কিন্তু করেনি। খালি আনো, ভাড় আনো আর মা টাকা জমা করো, ওর হাতের টাকা ও একটাও ফেলে না। খাবে কি করবে, এই তো গিফট কিনবে, এইসব করবে ওর টাকা দিয়ে। এমনিতে নষ্টও বেশি করে না, কিন্তু এই গিফট কেনা এইসব কিছু করবে।
কত হয় এটাই দেখার বিষয়।
ছয় সাত আট নয় দশ।
পাঁচ টাকার কয়েন বেশি ফেলেছিলাম, এই টাকাগুলো সব আমার ফেলানো, কেউ কিন্তু ফেলেনি একটাও।
সাতশো সাত।
সাতশো সাত। তো গাইজ আমার এই ভাতটার মধ্যে ভর্তি হয়নি, কিন্তু ভাতটা অর্ধেক ছিল, সাতশো সাত টাকা হয়েছে। অনেক দরকার ছিল টাকার এই মাসে আমার, সেই জন্যই আমি এই ভাতটাকে ভাঙলাম। মানে আমার শরীর খারাপ, তোমরা সবাই জানো, আমার ব্লগ যারা যারা দেখো তারা জানো আমি অসুস্থ, দোকান করতে পারছি না অনেক দিন থেকে। আর এইভাবে আমার ভীষণ টাকার দরকার ছিল এখন, তো তার জন্য খুচরো পয়সা একদম নেই। মানে দোকান করলে তো খুচরো পয়সাটা হাতে থাকে, এখন নেই। এখন বিকালবেলায় যতটুকুন দোকান খুলি তার জন্য খুচরো পয়সা একদম থাকে না, তার জন্য আমি ভাতটাকে ভাঙলাম। আর হয়েছে সাতশো ষাট টাকা। আর যদি কিছুদিন থাকতো তাহলে হাজার টাকা হয়ে যেত, বলো, আর তিনশো টাকা ফেললেই তো হাজার টাকা হয়ে যেত। তবে যাই বলো, এই খুচরো পয়সা তো আর আমি সাতশো টাকা জড়ো করতে পারতাম না, এক দু টাকা করে করে কি আর রাখা হতো, তবুও তো সাতশো টাকা হয়েছে। তা আমি এটার পেছন দিকে পিস বোর্ড দিয়ে তারপর দিব ফেভিকুইক, ফেভিকুইক দিয়ে আবার চিপকে আবার এটাকে ভালো করে আটকে বসিয়ে রাখবো, যাতে সায়ন বুঝতে না পারে। আবার এর মধ্যে আমি টাকা জমা করব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।